আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু কালের বিবর্তনে অনেক কিছু হারাতে বসেছি। যেমন ছোটবেলা আমরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতাম এবং নিয়মিত ধরতাম, এমন একটা নেশা ছিল বড়শি দিয়ে মাছ ধরার। কিন্তু বড়শির যে প্রসাধনীগুলো এগুলো কিন্তু আমরা পাইতাম না অ্যাভেলেবল, ওই সময়টাতে কিন্তু পাওয়া যেত না। এখন এসে এমন একটা সময় যখন নাকি এই বড়শি দিয়ে মাছ ধরার মতো সময় না, কিন্তু আমাদের এখন এখন বড় হয়ে গেছি, হয়তো বড়শি দিয়ে মাছ ধরার মতো মন মানসিকতা বা সময় নাই। কিন্তু এখন যেসব জিনিস দেখতে পেলাম কাকার কাছে, দেখে খুব আশ্চর্য লাগলো যে এই জিনিসগুলো আমরা এক সময় কেনার জন্য ঘুরছি। একটু দেখান এদিকে, এই দেখেন, এটা কিন্তু টোম, টোম বলে এটাকে, তাই না কাকা?
হুম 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 হ্যাঁ, ভাসবে ভাসবে ভাসবে।
এটা পানিতে দিলে একদম ভাসবে না বড়শির মধ্যে। দেখেন কাকার কাছে কত ধরনের জিনিস আছে। কাকা কত বছর ধরে এই বিজনেস আপনার চলবে?
হুম আমার তো চল্লিশ বছর।
আপনার দোকানের নাম কি?
Rebecca store.
Rebecca store. Rebecca স্টোরের এই কাকা, কাকার নামটা আপনার?
আমার নাম আবু হানিফ।
আবু হানিফ। রেবেকা স্টোরের আবু হানিফ চল্লিশ বছর যাবত এই বিজনেস করে, বড়শি সহ যাবতীয় মাছ ধরার উপক্রম বিক্রি করে, মাছ ধরার যে জিনিসপত্র লাগে ওগুলো বিক্রি করে।
হুম হুম
তাহলে কি কি জিনিস আছে আপনার কাছে কাকা?
সব চার আছে, পিঁপড়ার ডিম আছে, হুইল চার মাছটা চাপিয়ে আসে খাবার।
চার কি জিনিস? চার কি জিনিস কাকা? খাবার। পিঁপড়ের ডিম আপনার কাছে আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ বর্তমানে দুই হাজার টাকা কেজি।
পিঁপড়ের ডিম কত করে বিক্রি করেন? দুই হাজার টাকা কেজি। কিন্তু পিঁপড়ের ডিম, প্রিয় দর্শক চিন্তা করতে পারেন, পিঁপড়ের যে ডিম এটা দুই হাজার টাকা কেজি।
হুম এগুলো ওই রুটি দিয়ে গড়িয়ে তারপরে টোপ বানিয়ে ওরা টোপ দেয়, তার হলো আলাদা দেয় মাছ চাপার জন্য।
এইটাতে কি করে, কেমনে মাছ ধরে কাকা? ওই চার সহ। আচ্ছা আচ্ছা, চার হচ্ছে এক ধরনের নালির মতো, তাই না জিনিসটা?
হ্যাঁ, ওই যে ডামের ভিতরে।
ডামের ভিতর। যাই হোক, ওই চার দিয়ে খাবার মাছটার এক আকৃষ্ট করে, আকৃষ্ট করার পরে বড়শিতে ধরে।
হুম হ্যাঁ, ওই পিঁপড়ের টোপ দেয়।
দেখেন আমরা একটু দেখাই কাকার কাকার দোকানে কত কিছু আছে দেখেন।
হুম
এই দেখেন কাকার দোকানে কত কিছু দেখাই আমি। এটা হচ্ছে বড়শির ছিপ, যেগুলো দিয়ে মাছ ধরে বড়শি দিয়ে। কাকা এগুলো কোথায় থেকে আনছেন?
এগুলো আমি ইয়া ময়মনসিংহ থেকে আনছি।
ময়মনসিংহ থেকে আনে। এই যে এগুলো কিন্তু বাঁশের।
হুম
এরপরে এগুলা দিয়ে হলো মাছ মারে, তাই না?
হ্যাঁ, টেটা টেটা
টেটা আর কি, টেটা।
কুচ কয়, টেটা কয়।
এই যে খাবার টাবার যত ধরনের জিনিস কাকার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা যদি বড়শিগুলো দেখাইতেন, কি কি বড়শি আছে আপনার কাছে?
এই যে রুই মাছের বড়শি আছে, তারপর হইলো রুই মাছের বড়শি।
এটা রুই মাছের বড়শি। আর আর একটা, একটার মধ্যে অনেকগুলো বড়শি থাকে।
হ্যাঁ, ওই যে ঝোপা, এই যে এই যে এগুলি, এগুলি হলো লাড্ডুর কাটা।
দেখেন দেখেন, এটা লাড্ডুর কাটা, রুই মাছ ধরে, তাই না?
হুম কাতল মাছ, কাতল মাছ ধরে, রুই মাছও ধরে, কাতল মাছও ধরে।
কাতল মাছ ধরার জন্য। একটা একটার মধ্যে কয়টা বড়শি থাকে? এটা ছয়টা বড়শি।
ছয়টা করে থাকে, ছয়টা থাকে, আটটা।
প্রিয় দর্শক চিন্তা করতে পারেন। পিঁপড়ের ডিম, এই ডিমগুলো কারা সংগ্রহ করে দেয় আপনাদেরকে?
হুম এগুলার সংগ্রহ করার লোক আছে, এগুলার ওই সংগ্রহ করার লোক আছে, ওরা এগুলা সংগ্রহ করে দেয়।
এই দেখেন এটা বড়শি
আমার কাছে কিন্তু মরে যায়, আর ফ্রিজে রাখতে হয়, ফ্রিজে।
সংগ্রহ করে দেয়। মরে যায় না ডিমগুলা নাকি? ফ্রিজে রাখি। একটু দেখাই দেন কাকা যদি ডিমটা। প্রিয় দর্শক আপনাদেরকে পিঁপড়ার ডিম দেখাবো, যে ডিম দিয়ে কিন্তু মাছ ধরা হয়, রুই কাতল সহ বড় বড় মাছ।
হুম
কাকা কিন্তু ফ্রিজে রাখছে দেখেন।
হ্যাঁ, এই যে ফ্রিজে রাখছি, এই যে
এটা পিঁপড়ের ডিম না?
পিঁপড়ার ডিম, হ্যাঁ, দুই হাজার টাকা কেজি বিক্রি করি।
এটা কেজি কত বললেন কাকা? দুই হাজার টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ,
এইটা কি আপনার পিছনে এই যে জালটা,
এইটা হলো আপনার মাছের ওঠানোর ক্যাচিংয়ের জাল।
ও মাছটা উঠানে যে রাখে।
হ্যাঁ, ক্যাচিংয়ের জাল এগুলো তোর করি আমি।
আচ্ছা কাকা একটু হুইল দেখাবেন আমাদেরকে, আপনার কাছে কি কি ধরনের হুইল আছে?
হ্যাঁ দেখাও।
যুগ যুগ ধরে কিন্তু কাকা এই মাছ মারার যেসব জিনিসপত্র লাগে আর কি, এগুলো বিক্রি করে।
হুম, যেগুলো হুইল ছিপ
পিতলের হুইল আছে রে কাকা?
না, পিতলে হইলে ওগুলো অনেক আগের, ওগুলো এখন নাই।
এখন চলে না। আমার দাদার কিন্তু একটা পিতলের হুইল ছিল, এখন আছে আমাদের বাড়িতে।
না, আগে এখন এগুলা নাই, এখন হলো এগুলা চলে।
একটু দেখান কাকা, একটা লম্বা করে দেখান। প্রিয় দর্শক, এই বিষয়গুলো এখন আর দেখা যায় না। এটা শৌখিন লোক যারা, তারা এখনো বড়শি দিয়ে মাছ ধরে।
হুম,
এই দেখেন কয়টা ঘাট আছে এটার মধ্যে?
ছয়টা।
ছয়টা।
হুম
এটা কিন্তু বড়শি।
হুম, বিশাল বড় বড় ইয়া।
হুম হুম, সব ধরনের মাছই মারা যায়।
তাতে এগুলোতে কি কি মাছ মারা যাবে? এই এইটা এই শিপ দিয়া না,
হুম
একটা একটা হুইল
স্টিলের শিপ না?
হুম
দেখান আমাদের।
হুম, এগুলো মেশিন হুইল।
এটা হচ্ছে হুইল, এটা দিয়ে কিন্তু বড়শি যে সুতাটা আটকানো হয়, তাই না?
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা কাকা, একটা হুইল দিয়ে টোটাল একটা বড়শি গড়াইতে কত লাগে মোটামুটি ভালোর মধ্যে?
ওই ভালোর মধ্যে হইলে হয়তো আট দশ হাজার টাকা, পনেরো বিশ হাজার টাকাও আছে, তারপর তিন চার হাজার, পাঁচ হাজার।
এছাড়া এছাড়াও আমি শুনছি যে আপনি নাকি নিজেও মাছ ধরেন।
আমি নিজে মাছ ধরি। হ্যাঁ, সব মাছই ধরতে পারি।
কি মাছ ধরেন আপনি? এই বড় কোনো মাছের একটা গল্প করতে পারবেন না যে বড় একটা মাছ ধরছেন কখনো?
বড় মাছের আপনার এলো, আমি একবার এইদিকে একটা টিকিটে গেছিলাম, পনেরোশো টাকা টিকিটে একটা ব্রিগেড মাছ ধরছিলাম সাড়ে দশ কেজি।
আচ্ছা, সাড়ে দশ কেজি।
হুম,
কত টাকা টিকিট? পনেরোশো টাকার টিকিট।
পনেরোশো টাকা টিকিটে।
কাকার দোকানটা হচ্ছে শিমুলিয়া বাজার, তাই না কাকা?
হুম হুম হুম
আশুলিয়া শিমুলিয়া বাজার। শিমুলিয়া বাজার থেকে কাকার কাছ থেকে কিন্তু আপনারা এই মাছ ধরার যাবতীয় যেসব জিনিসপত্র লাগে, বড়শি সহ বড়শির যাবতীয় খাবার সহ নিতে পারবেন।
হুম
কাকার মোবাইল নাম্বার একটু বলে দিন।
Zero one nine two seven two one five three zero eight.
Zero one nine two seven two one five three zero eight. এই শিমুলিয়া বাজার থেকে আপনারা নিতে পারেন।
হুম,
ধন্যবাদ আপনাদেরকে। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।